আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি এমন একজন মানুষকে পেয়েছি যা who makes me smile like.
নতুন বছরের শুরুতে বিয়ে করে ভক্তদের রীতিমতো চমকে দিয়েছেন সঙ্গীতশিল্পী ও অভিনেতা tahsan খান। ৪ জানুয়ারি সন্ধ্যায় মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের গলায় মালা দিয়েছেন তিনি। জানা গেছে, পারিবারিক আয়োজনেই সম্পন্ন হয়েছে tahsan রোজার বিয়ে। অল্প কিছুদিনের পরিচয় থেকেই বিয়ের পিঁড়িতে বসেছেন এই জুটি। এদিকে বিয়ের পরপরই হানিমুনের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন এ দম্পতি। ৭ জানুয়ারি সকালে দেশের একটি এয়ারলাইন্সের উড়োজাহাজে মালদ্বীপে গেছেন tahsan রোজা। আপাতত দ্বীপরাজ্যেই কাটাবে তাদের মধুচন্দ্রিমার বিশেষ মুহূর্তগুলো। সেই সাথে শিগগিরই দেশে ফিরে আসবেন দুজন। এরপর যুক্তরাষ্ট্রে উড়াল দিতে পারেন রোজা, কারণ সেখানে রয়েছে তার রোজা's ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠান। এই সময় জনপ্রিয় গায়ক tahsan শুধু বিয়ে নিয়ে ব্যস্ত নন, সমান তালে সামলাচ্ছেন নিজের সৃজনশীল কাজও। বিয়ের দুদিনের মাথায় নতুন গান নিয়ে হাজির হয়েছেন। একা ঘর আমার শিরোনামে গানটি লিখেছেন এবং সুর করেছেন গায়ক নিজেই। তার সঙ্গে কণ্ঠ মিলিয়েছেন সিথি সাহা। ৬ জানুয়ারি সন্ধ্যায় রাজধানীর একটি রেস্তোরাঁয় এই গান প্রকাশের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন tahsan. এদিন হলুদ পাঞ্জাবিতে সজ্জিত tahsan নিজের বিয়ে নিয়েও কথা বলেছেন। যদিও রোজার সঙ্গে পরিচয়, বিয়ের পর অনুভূতি নিয়ে বিস্তারিত কিছুই তেমন একটা বলেননি এই তারকা। শুধু জানিয়েছেন এই বিষয়গুলো ব্যক্তিগত রাখাই ভালো। তাহসানের স্ত্রী রোজা আহমেদ নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করার পর সেখানে রোজার্স ব্রাইডাল মেকওভার নামে একটি রূপসজ্জার প্রতিষ্ঠান গড়ে তোলেন। তিনি এক দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্র উভয় দেশেই ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে খ্যাতি অর্জন করেছেন। এছাড়া মেকআপ শিক্ষিকা হিসেবে তিনি নারীদের প্রশিক্ষণ দিয়েছেন এবং অনেককে উদ্যোক্তা হতে সাহায্য করেছেন।